adjective এর বাংলা হলো বিশেষণ। adjective এর বাংলা হলো বিশেষণ। যে শব্দ কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ নির্দেশ করবে, তাই না? যেমন বলতে পারে দোষ মানে কি? খারাপ কিছু, তাই না? খারাপ কিছু যদি বোঝায় তাহলে সে হলো, সেটা হলো কি দোষ। ভালো কিছু বোঝালে সেটা হলো গুণ, তাই তো? আর অবস্থা জানতে চাই তোমার অবস্থা কি বা কেমন অবস্থা, তাই না? এরকম শুনতে পারে যে আজকের বাজারের কি অবস্থা, হ্যাঁ, তরকারি বাজারের কি অবস্থা, বলে কি তরকারি দাম অনেক কমে গেছে, দাম অনেক বেশি হয়ে গেছে, তাই না? যে কম বা বেশি, এগুলোও কিন্তু adjective, তাই না? তারপরে সংখ্যা, কয়টা, দশটা, পাঁচটা, বিশটা, এরকম যে সংখ্যা বোঝায় না, শুধু সংখ্যা হবে না, ফার্স্ট সেকেন্ড থার্ড, প্রথম দ্বিতীয় দ্বিতীয় বলি না আমরা, এরকম হতে পারে ওয়ান টু থ্রি ফোর, এরকম এরকম হতে পারে, হ্যাঁ। তারপরে পরিমাণ, কতটা, অনেক, যথেষ্ট, পর্যাপ্ত, অল্প একটু, এরকম যে পরিমাণ বোঝায়, এই সমস্ত শব্দ যে গুলোকে আমাদের কি বলা হয় ইংরেজিতে adjective বলা হয়, তার বাংলা হলো বিশেষণ। তাহলে আমরা adjective বলতে সেই সমস্ত শব্দকে বোঝায় যে সমস্ত শব্দ কোনো নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ নির্দেশ করে, তাকে বলা হয় কি adjective বা বিশেষণ। adjective কে বিভিন্ন বইতে বিভিন্নভাবে ভাগ করা হয়। তো আমরা সাধারণত যে ভাগটা পাই, মানে সেই ভাগটাকে চারটি, চার প্রকার, প্রধানত চার প্রকার। এখান থেকে আমরা আরো দুই তিন প্রকার ভাগ আমরা বেশি করলে করতে পারবো, কিন্তু সেটা ওই একই জিনিস। তো প্রথম অবস্থায় আমরা খেয়াল করি, প্রথম বলছে adjective of quality. Adjective of quality, quality মানেই হলো দোষ গুণ বোঝাচ্ছে এখানে, দোষ গুণ প্রকাশ করবে। যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দোষ গুণ প্রকাশ করবে সেটাকে হলো কি কোয়ালিটি বলা হচ্ছে। তো এখানে দেখো, Padma is a big river, Padma হলো একটা বড় নদী। কেমন নদী? বড় নদী। যে কেমনের উত্তর যাবে সবই adjective. She is she is beautiful, সে কেমন? সে সুন্দরী। বুঝতে পেরেছো? তারপরে আমরা পরবর্তী দেখি adjective অফ, তাহলে এখানে adjective কি কি? বিগ আর বিউটিফুল, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে বলতে কি বলে গিয়ে যে adjective of কোয়ান্টিটি, পরিমাণ নির্দেশ করে, মানে নাউন বা প্রোনাউনের পরিমাণ নির্দেশ করে। দেখো I want, আমি চাই, সাম রাইস, কিছু কিছু কি ভাত চাই। তাই রাইস হলো নাউন, রাইস আমরা চিনি, তাই না, দেখতে পাই, কিন্তু সাম কি দেখতে পাই আমরা? কিছু দেখতে পাই? পাই না। ওইটা পরিমাণ কেমন, কতটা নেবো, অল্প। ঠিক একইভাবে দেখো, there is the little water, water পানি দেখা যায় না, পানি একটা নাম, লিটল মানে কি অল্প, তাই অল্প কোন কি নাম হয় না, ওই যে পানি কেমন কতটা আছে তাই বোঝাচ্ছে, তাই না? There is a little water, অল্প পানি আছে। তাহলে পানির আগে অর্থাৎ নাউনের আগে যেটা বসবে সেটাই হলো adjective, নাউনের আগে যেটা বসবে সেটাই adjective. Adjective অফ নাম্বার, সংখ্যা, নাম্বার মানে তো সংখ্যা আমরা সবাই জানি, তাই না? দেখো I have five friends, আমার পাঁচটি বন্ধু আছে। বন্ধু আর দেখা যায় না, বন্ধু নাউন, কিন্তু ফাইভ কি ওই বন্ধুর সংখ্যা, ওই যে ওখানে বলছিল সংখ্যা বোঝা প্রকাশ করে, তাহলে এখানে ফাইভ হলো কি হচ্ছে ফাইভ হলো adjective, ফাইভ কি adjective. তাই ঠিক একইভাবে বলছে Rana is the first boy, Rana হলো কি ফার্স্ট বয়, তাই না? তো এই যে বয়, বয় নাউন, নাউনের আগে বসে হলো এটা হলো ফার্স্ট, তাহলে ফার্স্ট কি adjective, তাই না? ওয়ান টু থ্রি এগুলো, হ্যাঁ। তারপর এখানে বলছে কি প্রোনোমিনাল adjective. প্রোনোমিনাল মানে হলো প্রোনাউন। এই প্রোনাউনের বিভিন্ন প্রকার হতে পারে। প্রোনাউনটা সাবজেক্ট হিসেবে বসতে পারে, অবজেক্ট হিসেবে বসতে পারে, আবার পজেসিভ হিসেবে বসতে পারে। প্রোনাউন যখন নাউনের পূর্বে বসে, প্রোনাউন যখন নাউনের পূর্বে বসে তখন তাকে adjective বলা হয়, সেটার নাম হলো প্রোনোমিনাল adjective. দেখো which pen, কোন কলমটা, হুইচ তোমরা রিলেটিভ প্রোনাউনে পড়ছো না, who is that. দেখো which pen কোন কলমটা, এই যে পেন কলমের কলম নাউন, তার আগে বসছে হুইচ, তাহলে এটা হলো প্রোনোমিনাল adjective, ঠিক আছে। Which pen do you like, তুমি কোন কলমটা চাও। একইভাবে দেখো I went, আমি গিয়েছিলাম his house, তার বাড়িতে। এখানে তাহলে এটা হলো কি পজিটিভ কেস, ঠিক আছে। এটাও আমাদের হাউস বাড়ি, এটা একটা নাউন, কিন্তু তার আগে আমাদের কি হচ্ছে পজিটিভ বা প্রোনাউন, এটাই হলো আমাদের প্রোনোমিনাল adjective. এইবার এদেরকে আরো অনেকভাবে ভাগ করা যায়, সেটা কেন বলা হয় ডেমনস্ট্রেটিভ, কি বলে ডেমনস্ট্রেটিভ adjective বলা হয়, কেউ বলে কি যে পজেসিভ বলা যায়। এখন ওটা বিভিন্নভাবে সে একই কথা যে আমাদের নাউনের আগে যে শব্দটা বসবে সেটাই প্রোনাউন, আমাদের adjective মনে রাখবো। নাউনের আগে যেটা বসবে সেটা হলো adjective, ঠিক আছে। নাউন কিভাবে বসবো আমরা, সেটা আমরা দেখতে পাই কিনা, সেটা আমরা মানে ধরতে পারি কিনা, সেটা দ্বারা কোনো বাহ্যিক আকার আকৃতি আছে কিনা, কারণ নাম বোঝাচ্ছে কিনা, কোনো ব্যক্তি বস্তু বা কোনো প্রাণী বা কোনো কিছু নাম বোঝাচ্ছে কিনা, এইটা আমাদের বুঝলে হয়ে গেল। তার আগে যে শব্দটা সে শব্দ সম্পর্কে যদি তার সে নাউন প্রোনাউনের কোনো তথ্য দেয়, সেটাই হলো adjective. বুঝতে পেরেছো?